কি হয়েছে ভাই, হঠাৎ ডাকলি আমাকে?
কি হয়েছিল দুই বান্ধবীর মধ্যে যে একজন বান্ধবী আরেকজন বান্ধবীকে ডাইরেক্ট স্বর্গের টিকিট ধরাতে বাধ্য হলো? তো ভিডিওটি দেখতে হলে যেতে হবে আমাদের কিছুদিন আগে। নমস্কার, আমি বাসুদেব চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, সত্য ঘটনা অবলম্বনে একটা নতুন এপিসোডের সাথে। তো দেখতে থাকি কি হয়েছিল কিছুদিন আগে।
ওয়াও, আমার এই ফটোটা কি সুন্দর লাগছে দেখতে। যাই এফবিতে না পোস্ট করি। হুম, কিন্তু কি ক্যাপশন দেবো? হুম, আমি পাপাকে পারি। পোস্ট। আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমার ফটোতে লাভ রিয়াক্ট না দিয়ে haha রিয়াক্ট দিয়েছে, তোকে তো আমি আজকে। হ্যালো,
হ্যাঁ বল।
এই তুই একটু আমাদের বাড়িতে আসবি রে? খুব না দরকার আছে, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে আসছি। কি হয়েছে ভাই, হঠাৎ ডাকলি আমাকে?
দেখলেন তো সবাই কিভাবে একটা ছোট্ট ভুলের জন্য একটা নিরীহ নারী কিভাবে সিঁড়ি ছাড়াই ওপরে চলে গেল। এই ঘটনা থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা নেওয়া উচিত। বেস্ট ফ্রেন্ডের ফটোতে কখনো haha রিয়াক্ট না দিয়ে ভরে ভরে লাভ রিয়াক্ট দিন। আজকের এপিসোড এ পর্যন্তই সমাপ্ত। চলে আসবো নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত বি সেফ, বি অ্যালার্ট, আর দেখতে থাকো প্রিন্সেস রূপা অফিসিয়াল চ্যানেলটি। Thank you.